শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠতে যেহেতু অনেকটাই দেরি হয়ে যায়, তাই আর ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে বিছানা টিছানা পরিষ্কার করি না, কারণ এখন ঘুম থেকে উঠেই আমার বাথরুম পেয়ে যায়। তাই যেই চোখ খুলেছি সেই সোজা চলে গিয়েছি বাথরুমে। একেবারে ব্রাশও করে নিয়েছি, বাথরুমও করে নিয়েছি, প্লাস চানও করে নিয়েছি। একসাথে তিনটে কাজ কমপ্লিট করে নিয়েছি। আর যেই আমার সমস্ত কাজ হয়ে গেছে সেই আবার রুমে চলে এসেছি। রুমে এসে প্রথমে তো দেখলে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর সকালে ঘুম থেকে উঠে বাথরুমটা এত জোরে পাই যে আমি আর বিছানাটা তোলার সময় পাই না। আর জানো তো, কালকে রাতে এত পরিমাপে গরম লাগছিল, ওপরে তো সিলিং ফ্যান ছিলই, প্লাস আমি একটা টেবিল ফ্যানও নিয়েছিলাম, কারণ এখন জানো তো গরমটা একদমই সহ্য হচ্ছে না, যার কারণে টেবিল ফ্যানটা নিয়েছিলাম। তো এখন ফ্যানটা নিচে রেখে দেবো আর চেয়ারগুলো ঠিকঠাক জায়গায় রেখে দেবো, কারণ ঘরটা যখন পরিষ্কার করছি ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আজকে যেহেতু খুব জোরে গরম করছিল, যার কারণে মাথায় জল দিয়ে দিয়েছি। আর বেশ অনেক দিন ধরে হয়ে গেল মাথায় জল দিইনি। তো এখন এই যে বারান্দার যে ফোল্ডিং খাটটা আছে এটা তুলে নেব। তো আগের ভিডিওতে আমাকে অনেকেই বলেছো যে তুমি ভারী জিনিস কিন্তু একদমই তুলো না। তো জানো তো বন্ধুরা, এই খাটটা না একদমই ভারী নয়, দেখে হয়তো মনে হচ্ছে যে খুবই ভারী, আসলে এটা হচ্ছে তোমার ওই ম্যাট্রেসের খাট। ম্যাট্রেসটা খুব একটা ভারী নয় আর খাটটাও কিন্তু একদমই ভারী নয়। কারণ আমি তখন আমার বাবার বাড়িতে আছি, তোমরা অনেকেই জানো যে আমার বাবার বাড়িতে কিন্তু আমার মা আমাকে কিচ্ছু কাজ করতে দিচ্ছে না। তো সেখানে এই খাটটা যদি আমি ভারী হয় আর তুলি, তো তোমাদের মনে হয় না যে আমার মা আমাকে বকবে বা চিল্লাবে? তো যাই হোক, এই খাটটা কিন্তু একদমই হালকা, আর হালকার জন্যই এই খাটটা আমার মা নতুন এই মাসেই নিয়েছে, যখন শুনেছে আমি আসব। কারণ এই গরমে ধরো আমাদের বাড়িটা হচ্ছে একতলা, আর একতলা বাড়িতে তো জানোই ঠিক কত পরিমাপে গরম। তো এই খাটটা মা নিয়েছে যদি একটু সন্ধ্যের দিকে বাইরে বসি বা ছাদে যদি একটু বসি, যার কারণে এই খাটটা নিয়েছে।
কারণ মেঝেতে তো এখন বসা যাবে না, কারণ নোংরা, মানে নোংরা বলতে পোকামাকড় ধরো, তো যার কারণে নিচে তো বসতে পারবো না, ওই জন্যই খাটটা নিয়েছে। আর তাছাড়াও একটা বিশেষ কারণ হচ্ছে, যখন আর কি আমার সন্তান হয়ে যাবে, তো মা আগের থেকেই ভেবে রেখেছে, মানে আমার যখন সন্তান হবে, সন্তান হওয়ার ঠিক 2 মাস পর আমি আমার বাবার বাড়িতে আসবো, সঙ্গে সঙ্গে আসবো না। তো যার কারণে মা ভেবে রেখেছে সেই সময়টাতে প্রায় শীত কাছাকাছি চলে আসবে, তো শীতের সময় ওই খাটটা পেরে উঠোনে হোক বা ছাদে হোক আমি আমার সন্তানকে নিয়ে বসে থাকবো রোদে, যার কারণে ওই খাটটা নেওয়া। এইদিকে তো আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে তো দেখেও নিলে রুমটাও পরিষ্কার করে নিয়েছি। আর রুমটা পরিষ্কার করে এখন আমি বসে গিয়েছি বই পড়তে, মানে ওই ঠাকুর নাম জপ করব। তো কদিন ধরে ভুল হয়ে যাচ্ছিলো, মানে মনে পড়ছিল না, এই যেহেতু এখন পুচকু সোনারা এসেছে, মানে বেশ ঝামেলার মধ্যেই আছে, তো 2-3 দিন আমার ঠাকুর নাম করা হয়নি। তো আজকে যখন ভাবলাম একটু শান্তশিষ্ট আছে, যাই একটু ঠাকুরের বইটা পড়ে নিই। তো এদিকে হনুমান চালিশা আর তোমার শ্রীকৃষ্ণের 108 নাম জপ করে নিলাম। আর পড়া যেই হয়ে গেছে সে এখন উঠে পড়েছি। আর জানো তো সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তো ভাবলাম সকালের খাবার আর ওই টিফিনটা যেটা খাই আর কি ব্রেকফাস্টে, ভাবলাম একেবারেই খেয়ে নিই। তো যার কারণে দুধ আর একটা পাউরুটি নিয়ে নিয়েছি। প্রত্যেক দিন আর ওই একঘেয়েমি ফ্যান ভাতও ভালো লাগছে না, আর মুড়িটাও খেতে ভালো লাগছে না। তো তোমরা তো অনেকেই জানো সকালে আমি এখন দুধ বিস্কিট খাই, তো ভাবলাম আজকে একটা পাউরুটি আর দুধ দিয়ে খেয়ে নেব। আর এই পাউরুটিগুলো কিন্তু বেশ ভারী খাবার, খেলেই পেটটা যেন ভারী হয়ে থাকে। তো এখন বসে গেছে খাবার খেতে। বেশ কিছুদিন আগের একটা ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমাকে কি কি ব্লাড টেস্ট দিয়েছিল প্লিজ বলো, আমাকে তো অনেক টেস্ট দিয়েছে আর তোমার এনটি স্ক্যান হয়ে গেছে। তো দিদিভাই আমাকে ব্লাড টেস্ট বলতে ওই সুগার, থাইরয়েড, তারপরে হিমোগ্লোবিন টেস্ট এই সবই দিয়েছিল, খুব যে একটা দিয়েছিল সেটা না। আর এনটি স্ক্যান আমার কিন্তু এখনও হয়নি, ওটা মনে হয় 7 মাসে করবে। তো একটা আমার 3 মাসে ইউএসজি হয়েছে আর একটা 5 মাসের ইউএসজিটা এখনও হয়নি, যেটা আমি এখান থেকে যাওয়ার পর করব। আর এনটি স্ক্যানটা আমার 7 মাসে আছে। এই হয়েছে ব্যাপার। খাবার খাওয়া হয়ে গেছে, তো মা এদিকে সবজি কাটছিল, তো আমাকে বলছে একটা কাজ কর, তুই তো বসে আছিস, তাহলে একটু বড়াগুলো বসে বসে ভেজে দে। আর এই বড়ার সবজি করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর আমাদের শ্বশুরবাড়িতে প্রায় এই বড়ার সবজিটা হয়ে থাকে। তো যার কারণে এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মুসুর ডালের বড়া। মুসুর ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিল, সকালে ওটাকে ভালো করে পেস্ট করে তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়েছে, আর কিন্তু কিচ্ছু দেয়নি। তো ওটাই এখন ছোটো ছোটো সাইজ করে আমি বড়া করে নিলাম। তো মাকে বললাম বড়াটা যখন আমিই ভাজলাম সবজিটা আমিই করব। মা বলছে ঠিক আছে তাই কর। তো নিরামিষের করেছিলাম, যেহেতু আজকে মঙ্গলবার ছিল, তো নিরামিষের বলতে সেরকম কিছু মশলা দিইনি, ওই একটু আদা আর তোমার কী বলে ওটাকে জিরে বাটা, আর একটু একটা টমেটো দিয়েছিলাম।
বেশি কিছু দিইনি। তো এদিকে বড়াটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু মশলাটাও কষিয়ে নিয়েছিলাম, তার মধ্যে একটু আলু দিয়ে দিয়েছিলাম আর বড়াগুলো দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। জানো তো বন্ধুরা, আমি তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করছি, যদিও জানি না এই কথাটা শেয়ার করা উচিত কি না, কারণ তোমাদের সাথে তো সব কথাই প্রায় শেয়ার করি, তো ভাবলাম এইটা কেন বাদ থাকে, কারণ তোমাদের কাছেও তোমাদের মতামতটা আমি জানতে পারবো বা তোমাদের কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটাও আমি জানতে পারবো, যার কারণে কিন্তু এই কথাটা আমার শেয়ার করা তোমাদের উদ্দেশ্যে। তো অনেকেরই মানে এই সময় বলে নাকি বুকের দুধ বের হয়। তো তোমাদের কাছে একটা কোশ্চেন থাকলো, তোমাদেরও কি এই যাদের 4-5 মাস চলছে বা 6 মাস চলছে, তোমাদেরও কি এখন বুকের দুধ বের হচ্ছে? অবশ্যই কিন্তু জানিও। মানে আমি কথাটা শেয়ার করলাম কারণ আমার কাকিমা 2-3 দিন ধরে আমাকে বলছে তুই একটু লক্ষ্য রাখবি তো বুকের থেকে দুধ বেরোচ্ছে কি না। তো আমি অতটা গ্রাহ্য করিনি কথাটা, তবে আজকে স্নান করার সময় যখন একটু লক্ষ্য করে দেখলাম, মানে একটু চাপ দিয়ে দেখতে হবে প্রেশার দিয়ে, তো তখন দেখলাম হ্যাঁ একটু একটু করে বের হচ্ছে। তো কাকিমাকে এসে আমি কথাটা জানানোর পরে কাকিমা বললো যে হ্যাঁ এটা 5-6 মাসের পর থেকে বেরোয়, আর এটা বেরোনো কিন্তু সত্যি করে একটা ভালো লক্ষণ। তো অবশ্যই তোমাদেরও যদি এরকম কিছু মানে হয়ে থাকে তোমাদের সাথে অবশ্যই কিন্তু জানিও। তবে একটা কথা বলে দিই, এই ভিডিওটা যদি আমার কোনো দাদা ভাই বা কেউ যদি দেখে থাকো অবশ্যই খারাপ ভেবো না, কারণ তোমাদের সাথে সব কথাগুলো শেয়ার করি বলেই এই কথাটাও শেয়ার করলাম। তো যাদের আর কি 5 মাসের ওপর থেকে চলছে, মানে 5 মাস থেকে যাদের চলছে, তাদের যদি এখন থেকে বুকের দুধ বের হয় অবশ্যই কিন্তু আমাকে জানিও। জানো তো বন্ধুরা, আজকে আমার বিয়ের মানে অ্যালবামটা দেখতে খুব ইচ্ছে করছিল, যার কারণে বসে পড়েছি আমার বিয়ের অ্যালবাম দেখতে। তো তোমরা যদি আমার বিয়ের অ্যালবামটা দেখতে চাও অবশ্যই কিন্তু এই সময় জানিও, কারণ আমি ওই হাতে গোনা 4-5 দিন বাপের বাড়িতে আছি, তো তাহলে তোমাদের সাথে আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করব। এইটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। বিয়েতে কেমন সেজেছিলাম, গায়ে হলুদে কেমন সেজেছিলাম, তারপরে বিয়ের সকালে কেমন সেজেছিলাম, তোমরা যদি জানতে চাও তো আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি আমার বিয়ের অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে বিয়ের অ্যালবামটা দেখার পরে খাবার খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল ভাত, ওই ডাটা চচ্চড়ি, তারপর তোমার ওই পুঁই কুমড়ো দিয়ে একটা সবজি হয়েছিল, আর বড়ার ঝাল দেওয়া তো বললামই, আর মাছ মাংস ডিমটা তো আমি একদমই খেতে পারছি না, যার কারণে টোটালি অ্যাভয়েড করছি। তো এদিকে খেয়ে নেওয়ার পর এখন বসে গিয়েছি ওষুধ খেতে। তো জানোই তো খাবার আগে একটা ওষুধ আর খাবার পরে দুটো ওষুধ আছে এই দুপুরবেলার সময়টাতে। তো এখন ওষুধগুলো খেয়ে নেব। আর এই যে আকাশি কালারের প্রথমে যে ওষুধটা খেলাম, ওই ওষুধটা খেলে কিন্তু আমার প্রত্যেক দিন বলতে পারো গলায় আটকে যায়, যেহেতু ওষুধের সাইজটা অনেকটাই বড়, যার কারণে প্রত্যেক দিন আমার সাথে একই ঘটনা ঘটে। তো এদিকে ওষুধ খাওয়া হয়ে যাবার পরে আমি এখন বসে গেছি কিছু আঙ্গুর ফল আর একটা কলা খেতে।
ফলটা আর ভালো লাগছে না জানো তো, এই 5 মাস ধরে এক লাগাতার প্রত্যেক দিন ফল খেতে সত্যি আর ভালো লাগছে না। এই ফলটা মনে হয় মাঝে সাঝে এক আধ দিনই ভালো, প্রত্যেক দিন কেমন জানি একটা বিরক্ত ভাব লাগছে। তবে বিরক্ত ভাব লাগলেও কিছু নেই, মানে নিজের কথা না ভাবলেও নিজের সন্তানের কথা তো ভাবতেই হবে। আর নিজের খেয়াল কিন্তু আমাদের নিজেকেই রাখতে হবে, যার কারণে এইসব খাওয়া। হয়তো খুব বিরক্ত লাগছে প্রত্যেক দিন ওই একঘেয়েমি ফল খাওয়া, সকালে ঘুম থেকে উঠে দুধ বিস্কিট, তারপর সেই একঘেয়েমি ফ্যান ভাত, এইসব খেয়ে না মানে একটা বিরক্তি ভাব চলে এসেছে। তবে কিচ্ছু করার নেই, এখনও হাতে 5 মাস আছে, নিজেকে যত্ন রাখতেই হবে। কেউ রাখুক না রাখুক, নিজের যত্ন কিন্তু আমাদের নিজেকেই রাখতে হবে। কারণ আমাদেরকে মনে রাখতে হবে আমাদের মধ্যে একটা জীবন আছে। তো এই কথাটা না একবার করে ভাবলে আমার খুব আশ্চর্য লাগে, কেমন প্রাকৃতিক সৌন্দর্য বা ভগবানের কেমন লীলা, একটা মানুষের মধ্যে একটা প্রাণ আছে, যে প্রাণটাকে জন্ম দিচ্ছে। মানে এগুলো ভাবলেই না কেমন যেন একটা আশ্চর্য লাগে। তো যাই হোক, এদিকে তো আমার ওই আঙ্গুর ফল আর কলা খেয়ে নেওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা আর ভালো লাগছিল না গরমের জন্য। আর তারপরে এখন বিকেলে বসে গিয়েছি এই একটা কুরকুরে খেতে। ওই যে তোমার যেটা অরেঞ্জ কালারের বা রেড কালারের যে কুরকুরেগুলো থাকে, ওগুলো খাওয়া কিন্তু একদমই ভালো নয়, কারণ ওইগুলোর মধ্যে খুব মশলা থাকে। আর এখন আমি যে কুরকুরেটা খাচ্ছি এটার নাম হচ্ছে জ্যাকপট। এটা খেতে কিন্তু বেশ সুন্দর, কোনো সেরকমভাবে মশলাপাতি নেই, মানে টেস্টটাও বেশ সুন্দর। আমার তো খুবই ভালো লাগে এই জ্যাকপট কুরকুরেটা খেতে। তো এখন একটা নিয়ে বসে গেছি, তো এখন খেয়ে নেবো। আর এগুলো জানো তো ওই অক্ষরে লেখা ABCD করে পুরো লেখা আছে। দেখো আমি যেমন এখন একটা এ তুলে নিয়েছিলাম, তারপরে এই যে এখন একটা জে তুলে নিয়েছি। তো এইভাবে তো আমার খেতে বেশ ভালো লাগছিলো, একটা করে অক্ষর নিয়ে নিয়ে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো, খুব একটা খারাপ লাগেনি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি যে দুটো কোশ্চেন করলাম সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে ওই যে তোমাদের এখন থেকে বুকের দুধ বের হচ্ছে কি না, আর দ্বিতীয় তোমরা আমার বিয়ের অ্যালবামটা দেখতে চাও কি না। এই দুটো অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে প্রায় শেষের কাছাকাছি চলেই এলো। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। আজকের ভিডিওর মধ্যে যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।